তো ফাইনালি এখন পায়রাগুলোকে খাবার দেব। পায়রার খাবার হিসেবে এখন নিয়ে চলে এসেছি ভিজানো গম। একদম দেখুন এই জলের মধ্যে পরিষ্কার করে ধুয়ে তারপরে গমগুলো এখন দিচ্ছি খেতে। আজকে সন্ধ্যেবেলায় গমটা দিচ্ছি। হ্যাঁ, এই যে ভিজানো গম দিচ্ছি। তো আমার বাড়ির সমস্ত পায়রাগুলো এক এক করে আসছে, ঠিক আছে। বাচ্চা পায়রাগুলি এখন ঘরের ভেতরে রয়েছে, বাচ্চা পায়রাগুলি ওই যে ঘরের ভেতরে রয়েছে। ওরে বাবা কি বাজি, একদম এসেই ঘর দিয়ে বেরিয়ে বাজি মেরে দিল। বাচ্চা পায়রাগুলিকেও এখন ঘর থেকে বাইরে নিয়ে চলে আসবো। ছাদটা পরিষ্কার করলাম, কালকে রাতে প্রচন্ড পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে, যার কারণে ছাদ পরিষ্কার করা হয়নি বাড়িতে অনুপস্থিতির কারণে। ছাদটা পরিষ্কার করে দিয়ে এখন পায়রাগুলিকে খাবার দিচ্ছি ভিজানো গম জলে ধুয়ে। তো এখন হচ্ছে বাচ্চাগুলিকে নিয়ে চলে এসেছি, এই যে ছেড়ে দিলাম। বাচ্চাগুলি দেখি খাবার খায়, গম খেচ্ছে, খাচ্ছে খাচ্ছে, গম খাচ্ছে, খাবার খাওয়া শিখে গেছে বাচ্চাগুলি নিচে নিচে একা একা। তবুও মাঝে মধ্যে এর মা এসে ফিট করায় এখন। আট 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 যা গম আছে এখন দিয়ে দিই পায়রাগুলিকে খাবার খাওয়ানোর হিসেবে এখন দিয়ে দিতে হবে। পুরো বালতি খালি হয়ে গেছে, বালতিতে যা গম ছিল ভিজিয়েছিলাম, ভিজানোর পরে ধুয়ে এখন পায়রাগুলিকে গমগুলো দিয়ে দিলাম খেতে। হ্যাঁ, এরকম জলে ধুয়ে পায়রাগুলোকে গম খাওয়ানোর কারণটা হচ্ছে একটাই, দেখবেন যে একটা নোংরা খাবার খেলে পায়রার শরীর অনেক রকমভাবে অসুস্থ হয়ে যায় বিভিন্ন কারণে। আপনি তো দেখে বুঝতে পারবেন না, কিন্তু এই সমস্ত খাবারের মধ্যে অনেক রকম ব্যাকটেরিয়া ভাইরাস থাকে, সেই জন্য ভিজিয়ে তারপরে পরিষ্কার করে গমগুলোকে এখন খেতে দিলাম। তো বর্তমানে আপনারা জানেন বন্ধুরা, অনেক পায়রা আমি সেল করে দিয়েছি, তার মধ্যে আরও কিছু পায়রা আছে সেল করার মতো। আরও ধরে নিন এই মনে করুন 5 পিস পায়রা আছে সেল করার মতো। এইখানে যেগুলো পায়রা দেখছেন আপনারা, এই পায়রাগুলি এখন বর্তমানে ডিমের মধ্যে বসে আছে, সেটাও আপনাদের দেখাবো। এক ভাই কমেন্ট করেছিলেন যে ডিম আমি নাকি প্লাস্টিকের ডিম দিয়ে এরকমভাবে ভিডিও করে দেখাই, আদৌ আমি যদি প্লাস্টিকের ডিম পায়ের নিচে দিই পায়রা কি বসবে? এটা অবশ্যই জানাবেন। আপনি কতদিন ধরে পায়রা পোষেন আমি জানি না, যদি আমার বাড়িতে কোনোদিন এসে দেখে যান তাহলে আপনি বিশ্বাস করবেন হয়তো, ঠিক আছে। ওরকম ভুয়ো জিনিস আমি আমার চ্যানেলে দেখাই না। যদি দেখতে চান আমার সাথে সামনাসামনি কথা বলুন, বাড়িতে এসে দেখে যান, ঠিক আছে, যে পায়রার নিচে কি প্লাস্টিকের ডিম দেওয়া আছে কিনা।
ঠিক আছে। যদি প্লাস্টিকের ডিম এক জোড়া পায়রার নিচেও যদি দেওয়া থাকে তাহলে পায়রা আপনাকে আমি ফ্রি দেবো, ফ্রিতে পায়রা দেবো, যে পায়রা পছন্দ করবে। তাহলে এখন বন্ধুরা একটু ঘরের দিকে যাওয়া যাক। পায়রাগুলো একটু খাবার দিয়ে দিলাম। কোন পায়রার নিচে ডিম আছে, যে পায়রাগুলো মাদি পায়রাগুলো ডিমের মধ্যে বসে রয়েছে, ওই পায়রাগুলো শখ করাই। ওই পায়রার নিচে ডিম রয়েছে, বসার স্টাইল তো দেখলে আপনারা বুঝতে পারবেন যে ডিম দিয়েছে কিনা। প্লাস্টিকের ডিম হলেও কিন্তু আপনারা বুঝতে পারবেন, ওরকমভাবে কিন্তু কোনো পায়রাই বসে না প্লাস্টিকের ডিম দিলে, ঠিক আছে। আপনাদের দেখিয়ে দিচ্ছি, শখ করে দিচ্ছি। চলুন একটু ভেতরে ঘরের দিকে ঢুকে। এদিকে ঘরে ঢুকতেই সবার প্রথমে আপনাদের দেখাচ্ছি যে এখানে এই যে আপনারা দেখছেন এখানে একটা লাল মুশকি পায়রা রয়েছে, এর নিচে কিন্তু তিনটে ডিম রয়েছে। তিনটে ডিম থাকার কারণ হচ্ছে আমি যে সমস্ত পায়রা সেল করে দিয়েছি ওদেরই মধ্যে কোনো একটা পায়রা খাঁচার মধ্যেই ডিম দিয়ে দিয়েছিল। তো এক ছোট্ট একটা ডিম দিয়েছিল, যার কারণে ডিমটা আমি নষ্ট করার কোনো প্রয়োজন মনে করলাম না, সেই জন্য লাল মুশকি পায়রাটার নিচে তিনটে ডিম রয়েছে। হ্যাঁ, এবং এইখানে দেখছেন আপনারা এই যে শাক সবুজ আর সবজি পায়রাটা, এই দুটো পায়রা আমি পেয়ারিং করেছিলাম। বর্তমানে এখন দেখুন এখানে পুরো একদম পাতার খামার খুলে রেখেছে, ঠিক আছে। যত পাতা ছাদে ছিল ওখান থেকে নিয়ে এসে পুরো একদম ঘরের ভেতরে দেখুন এত পাতাকে কোন পায়রা নিয়ে এসে রাখে, ঠিক আছে। যত পাতা ছিল একটা একটা করে নিয়ে এসে পুরো একদম পাতার খামার খুলে রেখেছে। দেখুন ডিম দিয়ে দেবে, ঠিক আছে, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। যদি ডিম দিয়ে দেয় আপনাদের জানিয়ে দেবো। হ্যাঁ, শাক সবুজের সাথে সবজি কালার।
তো নিচে এখানে আপনারা দেখবেন এই পায়রাটার নিচে কিন্তু দুটো ডিম রয়েছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। মাদিটা তো খুবই ভালো, না তিনটে ডিম রয়েছে, এই যে দেখুন তিনটে ডিমে কিন্তু বসে রয়েছে। হ্যাঁ, এদের দুটো আছে আর বিস্কুট কালারের পায়রার ডিম আছে। হ্যাঁ, এর নিচে তো পায়রাটি মাদি পায়রা খুবই ভালো, হাতের মধ্যে ঠোকরও কম মারে, খুব সুন্দর একটা পোষমানা পায়রা। এর যে জোড়াটা রয়েছে নর পায়রাটা, এই সেট পেয়ারটা কিন্তু আপনার কাছে সেল করে দেবো। যদি কেউ নিতে চান ইনবক্স করতে পারেন বা কমিউনিটি বলে আপনারা চেক করতে পারেন। পায়রা সম্বন্ধে আপনি কিভাবে কি নিতে পারবেন আমি জানিয়ে দিই অনেক সময়, দেখবেন আপনারা ফলো করবেন জিনিসগুলো, ঠিক আছে। তো এদিকে এখন এই যে বাচ্চাগুলো রয়েছে, বাচ্চাগুলোর এই চোখের পাশে দেখুন, আপনারা দেখবেন এই গরমের সময় ঘরের মধ্যে কিন্তু প্রচণ্ড পরিমাণে মশা হয় পায়রা ঘরে, ঠিক আছে। এই পক্সের কারণে কিন্তু এই যে এরকম গুটি গুটি হয়ে যায়, ওই গুটি গুটি জায়গাগুলো আপনারা খুঁটে দিয়ে ওখানে নুন হলুদ টুথপেস্ট এক চিমটে নিয়ে ওখানে লাগিয়ে দিতে পারেন। তাহলে কি হবে, পায়রা সেই জায়গাটা পক্সের জায়গাটা শুকিয়ে যাবে, পায়রাটা পুরো ফিট হয়ে যাবে। এই যে সবুজ কালারের নর পায়রাটা মাথায় ছুটি, লাল মুশকি পায়রার সাথে জোড়া দেওয়া, ওই পায়রাটা এখন নটটা এখানে রয়েছে, নটটাকে বাইরে বার করে দিই, ঠিক আছে। এই যে বাচ্চাগুলো এখানে রয়েছে, ঠিক আছে। বাচ্চাগুলো আস্তে আস্তে ঢাক পড়ছে। এই যে মাদি বাচ্চা, এটা সামনেরটা, ওটা হচ্ছে মাদি বাচ্চা, ওটা এক পর হয়নি, এটা মোটামুটি 3 পর হয়ে গেছে কমপ্লিট। আর এক জোড়া কালশিরা পায়রা এনেছি, আপনাদের কাছে শখ করে দিচ্ছি। কালশিরা পায়রাটা আপনারা দেখবেন, বাড়ির নতুন কালেকশন, ঠিক আছে। কালশিরা পায়রা আপনাদের কাছে শখ করাতে চলেছি এখন বর্তমানে। সাথে এই যে লাল গর্দান যে পায়রাটা দেখছেন আপনারা, এই যে কালশিরা সেট পেয়ার আছে পুরো একদম। এদেরকেও কিন্তু আমি যে গ্রিড দিয়েছি, ওখানে জল রয়েছে, এইখানে আপনার গম রয়েছে, ভিজানো গম পরিষ্কার করে ধুয়ে দিয়েছি। এই কালশিরা পেয়ারটি দেখে নিন, ঠিক আছে, স্ট্যান্ডিংও দুর্দান্ত, খুবই ভালো। আপনার কাছে শখ করে দিচ্ছি, আপনারা দেখবেন পেয়ারটা। হ্যাঁ, আপনাদের কেমন লেগেছে কালশিরা জোড়াটা আপনারা অবশ্যই জানাবেন। হ্যাঁ, নর্মাদি পুরো সেট জোড়া আছে কালশিরা পায়রা। যদি আপনারা নিতে চান কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন বা কমিউনিটি পোল চেক করে নিতে পারেন। যারা আপনারা নিতে চান তারাই আমাকে ফোন করবেন, সীমিত দামের মধ্যে দেওয়া হবে। আপনারা দেখে নিন, স্ট্যান্ডিংটাও দেখিয়ে দিচ্ছি। কালশিরা পায়রা, এই যে দেখে নিন, এই হচ্ছে কালশিরা পায়রার ফুল গেট আপ, পাঞ্জার কোয়ালিটি। এই পায়রাটাও সেল আছে, এই পায়রাটা মাদি পায়রা, যদি নিতে চান কমেন্ট করতে পারেন। হ্যাঁ, এই যে মাদি পায়রাটা পাশে রয়েছে। হ্যাঁ, আপনারা দেখুন, শখ করুন। এই যে পাঞ্জা নর্মাদি পুরো সেম টু সেম আছে, খুবই সুন্দর খাড়ান এবং ফ্লাইং টাইম 4.5 ঘন্টা রয়েছে। আপনার কাছে শখ করে দিচ্ছি, ঠিক আছে। খুবই সুন্দর একজোড়া পায়রা কালশিরা। এই যে এইটা নর, এটা হচ্ছে মাদি। আপনার কাছে শখ করে দিলাম কালশিরা পায়রা, শখ করে আনলাম। 2 ফুট হাইটের বাজি পায়রা, দেখি একটু খেলাটা দেখাও আজকে, সবাইকে দেখাই খেলাটা দেখি। এই যে বাজি মারলো, দেখলেন বাজি মারলো, আপনার কাছে দেখিয়ে দিলাম। এবার বলবেন না যে কোনো পায়রার বাজি নেই। বন্ধুরা, বর্তমানে যা যা পায়রা রয়েছে ঘরের মধ্যে আপনার কাছে সব করে দিলাম, নতুন করে দেখানোর কিছু নেই। নতুন যে সমস্ত পায়রা নিয়ে এসেছি আপনার কাছে দেখিয়ে দিয়েছি, কারণ আপনারা আমাদের ফ্যামিলি মেম্বার্স, আপনাদের কাছে আপডেটগুলো জানাতে থাকি, এই বিষয়ে আপনারা জেনে থাকবেন। কিছু কিছু লফট ভিজিটের ভিডিও এখন আনতে চলেছি আপনাদের কাছে। যদি আপনারা চান চ্যানেলের মাধ্যমে অনেক পায়রা বা কিছু আছে আপনাদের কাছে, যদি বাছাই করা পায়রা থেকে সেল করতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, তাহলে আপনাদের লফট ভিজিট করে যে কোনো পায়রা সেল করে দেওয়া হবে। যদি ম্যাড্রাস হয় ম্যাড্রাস, কালশিরা বা অন্যান্য যে সমস্ত পায়রা আছে আপনাদের লফটের মধ্যে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে পারেন, চাইলে ভিডিওটি যেসব পায়রা প্রেমীদের সাথেও শেয়ার করতে পারেন। সাথে আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। লিটারেলি ঘামছি গরমের মধ্যে, প্রচণ্ড গরম পড়েছে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার। সবাই ভালো থাকবেন, বাড়ির পায়রাগুলোকে সুস্থভাবে রাখবেন এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।